প্রকাশ করা হয়েছে 9 জন মাত্র, কিন্তু এখানে মারা গেছে 80+ স্টুডেন্ট, কিন্তু তাদের সঙ্গে কেন হাইড করা হয়েছে?
দাবি একটাই, যে ফুলগুলো ঝরে পড়েছে তাদের সংখ্যা নিয়ে কোনোভাবেই কোনো ধামাচাপা তারা মেনে নেবেন না।
প্রত্যেকটা মরদেহের হিসাব দিতে হবে।
অনেকেই দাবি করছেন তাদের চোখের সামনেই অনেক অনেক মরদেহ উদ্ধার করা হয়েছে, কিন্তু মৃতের সংখ্যা বলা হচ্ছে কম।
অন্তত সরকারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সকল দাবি মেনে নিচ্ছি।
শোকে
ব্যারিকেড সরিয়ে কিন্তু তারা চলে গিয়েছেন, ভেতরে কিন্তু অনেকেই চলে গিয়েছে।
শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, উনি আমাদের ন্যায্য দাবি মানে নাই।
পেছন থেকে কিন্তু আরো শিক্ষার্থীরা এগিয়ে আসছেন, তারাও কিন্তু দৌড়ে তাদের সাথে এসে যুক্ত হচ্ছেন। উপদেশ
জন বলে যে 27 জন মারা গেছে, একটা ধরেন একটা ক্লাসই হয়েছে, ওখানে 50 জন স্টুডেন্ট কই?
ক্লাস 3 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা।
আইন উপদেষ্টা আসিফ নজরুল অবশেষে ক্ষমা চেয়েছেন, শিক্ষার্থীদের কাছে ক্ষমা চেয়ে তারপরে সেইখান থেকে রক্ষা পেয়েছেন। আর না হইলে তাকে যেভাবে জুতা নিক্ষেপ করা হয়েছে, তাকে যেভাবে ধাওয়া করা হয়েছিল, পিষে মেরে ফেলতো। যেভাবে শিক্ষার্থীরা খেপে গেছে, এরপরেও কিন্তু তারা সচিবালয় ঘেরাও করতেছে, পুলিশকে তারা কোনো রকম পাত্তাই দিচ্ছে না। সেনাবাহিনী সেখানে ছিল। প্রিয় দর্শক, দুইজন উপদেষ্টার পদত্যাগ তারা নিশ্চিত করতে চায়, আইন উপদেষ্টা আসিফ নজরুল, সেই সাথে শিক্ষা উপদেষ্টা। তারা কি করছে? এতগুলো শিক্ষার্থী মারা গেছে, আমরা গণমাধ্যমে দেখছি মাত্র 27 থেকে 30 জন, এর বেশি আমরা কেউ দেখতেছি না। অথচ ওই কলেজেরই বড় ভাইরা তারা বলতেছে যে আমরা নিজেরাই এক ছেলে একাই 30 থেকে 40টা লাশ সে নিজেই বের করছে, আরও শিক্ষার্থীরা কোথায় গেল? যাই হোক, সেগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের অসহায়ত্বের অবস্থাটা কি এবং তাকে কিভাবে আটকে দেওয়া হয়েছে, কিভাবে জুতা নিক্ষেপ করা হয়েছে, চলেন একটু মূল ভিডিওটা আমরা দেখে আসি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
হাজার হাজার স্টুডেন্ট মরার পর বলে কি 15-20 জন মারা গেছে না? আমার নিজের হাতে 60-70 জন হয়ে গেছি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েনের মাধ্যমে দুই উপদেষ্টা সহ প্রেস সচিবকে কিন্তু এই মুহূর্তে বের করা হচ্ছে। দর্শক, আজ সকালে ঘটনাস্থল পরিদর্শন করতে আসলে দুই উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব রয়েছে, শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে তারা কিন্তু অবরুদ্ধ অবস্থায় একটি বিল্ডিংয়ের মধ্যে বদ্ধ ছিলেন এবং শিক্ষার্থীরা ঠিক সেই স্কুলের সামনে অবস্থান করছিলেন এবং পুরো মাঠ জুড়ে।
আজমি ভাই, আজমি ভাই।
পুরো মাঠ জুড়ে শিক্ষার্থীরা অবস্থান করছিলেন এবং এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা কিন্তু হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে মাইলস্টোন কলেজের যে সকল শিক্ষার্থীরা ছিল তাদেরকে কলেজ ক্যাম্পাস থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে দেখছেন যে পুলিশ বাহিনীর 3-4 স্তরের কড়া নিরাপত্তার মাধ্যমে এই দুই উপদেষ্টা সহ প্রেস সচিবকে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের করা হচ্ছে। যেমন দেখছেন যে পুলিশ সদস্যের কয়েক স্তরের নিরাপত্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা, প্রেস সচিব এবং দুই উপদেষ্টাকে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের করা হচ্ছে। দর্শক, গতকালের ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজ ক্যাম্পাসে অবস্থান করছিলেন এবং তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং দুই উপদেষ্টা ঘটনাস্থল পরিদর্শনে আসলে এই শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে তারা একটি ভবনে, এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে 5 নম্বর ভবন রয়েছে সেই ভবনে কিন্তু তারা অবস্থান করছিলেন। দেখছেন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দর্শক, কলেজের সামনে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখনো পর্যন্ত অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী উপদেষ্টাদের কলেজ থেকে বের করার চেষ্টা কিন্তু করছেন। দর্শক, যেমনটা দেখছেন যে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের মূল ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হলেও তারা কিন্তু এই কলেজ গেট মূল সড়কে তারা কিন্তু অবস্থান করছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ দুই উপদেষ্টাকে বের করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী এবং ঠিক রাস্তায় সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছেন। দেখছেন আবারও কিন্তু ভুয়া ভুয়া শিক্ষার্থীরা আবারও কিন্তু উত্তাল হয়ে উঠেছে এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং পুলিশ বাহিনী তাদেরকে সতর্ক করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ এবং শিক্ষার্থী মুখোমুখি অবস্থান করছেন এবং শিক্ষার্থীদের দিক থেকে পুলিশের দিকে কিন্তু জুতো ছুঁড়ে মারা হচ্ছে।
কি অবস্থা? পাশে ক্যাম্পাসে না আমরা তো পাশে ক্যাম্পাসে। Uttara school and college, Uttara school and college. ভাই, এটা আমাদের উত্তরা হাই স্কুল এন্ড কলেজে পড়তে পারতো, ঠিক আছে? কোথায় আমার প্রশাসন? প্রশাসন আসছে কেন সিম্পেথি দেখাইতে? হাজার হাজার স্টুডেন্ট মরার পর বলে কি 15-20 জন মারা গেছে না? আমার নিজের হাতে 60 জন হয়ে গেছি মৃতদেহ, যাদেরকে ডিএনএ টেস্ট ছাড়া আইডেন্টিফাই করা যাবে না।
আপনারা কি শিক্ষার্থীদের পক্ষ থেকে এসেছেন?
হ্যাঁ,
শিক্ষার্থীদের পক্ষ থেকে এসেছেন?
না, আমিও শিক্ষার্থী, আমিও শিক্ষার্থী।
দর্শক, যেমনটি দেখছেন একটি উত্তেজনা মুখর পরিবেশ কিন্তু এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে বিরাজ করছে। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যদিকে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান তারা দিচ্ছেন।
এক পাশে পুলিশ, অন্য প্রান্তে শিক্ষার্থীরা। দর্শক, আপনারা যেমনটি জানেন যে তিনজন উপদেষ্টা বেশ খানিকটা সময় ধরে মাইলস্টোন কলেজ অবরোধ করছিলেন এবং পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের সদস্যরা তারা
ভাই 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 সাইড দেন, পিছনে যাই।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এখন কথা হচ্ছে ভাইয়া, যখন উদ্ধার কাজ আমরা করি, আমাদের নিজের হাতে আমরা বের করছি শত শত, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ভাই বোনই, আমাদের আত্মীয় স্বজন। এখানে আমরা এখনো শতাধিক লাশ খুঁজে পাচ্ছি না। আমাদের যখন বলছে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য লাশের জন্য, সেখানে একটা লাশের ইনফরমেশন ওনারা আমরা দিতে পারছে, সেটা হচ্ছে জুনাদের লাশ দিতে পারছে। জুনাদের লাশ ব্যতীত ছাড়া এমন কোনো লাশ আমাদের তারা দিতে পারে নাই। এবং যমুনা টিভি যে নিউজগুলো দিচ্ছে সম্পূর্ণ ভুয়া নিউজ দিচ্ছে। আমাদের এলাকায় মারা গেছে 10 জন ছেলে এই পিসের সাইডেই, তাহলে আরো বাকিগুলো আছে, ওইগুলো লাশ কোথায়?
আমি নিজে
আপনি দেখাই, এই যে একজন,
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
ঠিক আছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওরা স্পট ডেট। আমাদের এলাকার এই যে 5 জন আপনাদের দেখাইলাম, এবং ওরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। তাহলে ইনস্ট্যান্ট যেহেতু আপনাদের 6 জন দেখাইতে পারছি, তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা মাসুম শিশু বাচ্চা মারা গেছে। তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। এবং যারা মিডিয়া সময় আপনার যমুনা টিভি, তারা সম্পূর্ণ ভুয়া নিউজ দিয়ে পুরাই ছড়াচ্ছে।
ভুয়া নিউজ দিচ্ছে,
কেমন 19 জন বাচ্চা মারা যায় চোখের সামনে তো লাশ, শত শত লাশ আমরা বের করছি। কথা বলি ভাইয়া, আপনারা কি আপনার এটা কথা বলি আপনাদের, এই যে যেটা বললেন যে না না, যেটা বললেন যে 29 জনের কথা, আপনার আমার কথা শুনেন, আপনার কথা শুনেন, আপনার কি মনে হয় যে একটা কক্ষে, আমার কথা শুনেন শুনেন শুনেন, আমার কথা শুনেন, একটা পক্ষে একটা কক্ষে আপনার 27 জন 10 জন পোলাপান থাকে, আপনার এটা মনে হয়? আপনার ডাইরেক্টলি প্রমাণে দেখাইলাম 5 জনের, ইনস্ট্যান্ট 5 জনের দেখাইলাম, তাহলে আরো শতাধিক বাচ্চা এখনো নিখোঁজ, যারা আমরা কালকে সারা ঢাকা মেডিকেল থেকে সব মেডিকেল খুঁজছি কিন্তু পাইনি এই লাশগুলা। তো এই লাশগুলা কোথায়? এবং রাতের 1টার সময় যেখানে 6টার সময় উদ্ধার কাজ সমাপ্তি করে দিছে, সেখানে রাতের 1টার পর কেন অ্যাম্বুলেন্স ঢুকবে? এখনো ঢুকতেছে।
এখনো ঢুকতেছে।
তাহলে জবাবটা কি রাত আমাদের কি দিবে?
এখন আপনারা আসলে চাচ্ছেনটা কি, বলার জায়গাটা কি, প্রতিবাদের জায়গাটা কি?
এখন আমাদের কথা হচ্ছে, হ্যাঁ আমাদের কথা হচ্ছে যে এই নিখোঁজ বাচ্চাগুলো আছে এবং লাশগুলো আছে, এগুলো আমরা খুঁজে পাচ্ছি না। ওনারা আমাদের তথ্য ইনফরমেশন দিচ্ছে না কতজন মারা গেছে এখনো, কিন্তু আমরা তো নিজের চোখে বাইর করছি, ওরা বাইর করছে, ও নিজেই দেখছে 57 জন প্রায়। তাহলে আরো শতাধিক লোক ভিতরে একদম সাইজ হয়ে গেছে এবং ভিতরে শতাধিক ব্যাগ পড়ে আছে, আপনারা দেখতে যাইতে পারবেন, প্রায় 60-70টা ব্যাগ আমরা নিজেরা বের করছি। তাহলে এতগুলা ব্যাগ থাকাকালীন এগুলা কি কোথা থেকে আসছে?
আমরা এমনও দেখছি বিল্ডিং এর ভিতরে যারা ক্লাস করতেছিল ওরা ওইভাবেই বসে আছে, তাদের বডি পুরো পুড়ে গেছে। ওইখানে কয়জন ছিল? আপনাদের আমাদের এক একটা সেকশনে 40 জন 50 জন করে স্টুডেন্ট, এখানে রুম কয়টা হিসাব করেন। কিভাবে একজন বলে যে 27 জন মারা গেছে? একটা ধরো একটা ক্লাসই হয়েছে, এখানে 50 জন স্টুডেন্ট কই?
ক্লাস 3, 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট একটা ক্লাসে অ্যাটলিস্ট 30 থেকে।
হ্যাঁ, একটা স্টুডেন্ট বেঁচে বের।
মুহূর্তে অনেক শিক্ষার্থী কিন্তু একত্রিত হয়েছেন শিক্ষা ভবনের সামনে। অপরদিকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীদের দেখতে পাচ্ছি যারা ব্যারিকেড দিয়েছে, ব্যারিকেডের পেছনে তারা রয়েছেন, সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছিলেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এসেছেন এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কথা বলছেন শিক্ষার্থীরা। সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কালীকণ্ঠে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছেন তারা কিন্তু পেছনে আন্দোলনকারীদের, বিক্ষোভকারীদের কিন্তু।
কলেজে সবগুলো শিক্ষার্থীর নাম লিস্ট করা আছে বা সেইখানে ডায়েরিতে লেখা আছে, সব কিছু করা আছে, প্রত্যেকটা স্টুডেন্টের তার পরিচয় আছে। এগুলো খোঁজ করা হোক, ভালো করে তদন্ত করা হোক, কতগুলো বাচ্চা নিখোঁজ আছে সব কিছু করা হোক। আরও একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ত্রাণের জন্য নাম্বার দিয়েছেন, ব্যাংক নাম্বার দিয়েছেন যে যদি কেউ সাহায্য করতে চায় সেই না সেখানে সহযোগিতা করতে পারবেন, এমন একটা অবস্থা। অনেকে পোস্ট করতেছে যে কি হচ্ছে দেশে, এখন সরকার জনগণের কাছে সাহায্য চাচ্ছে। যাই হোক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো এই বিষয় নিয়ে কথা বলেছে, তো সেগুলো ভিন্ন বিষয়। কিন্তু এই যে দুইজন উপদেষ্টা, আইন উপদেষ্টা তো তিনি ক্ষমাই চেয়েছেন, যদি ক্ষমা না চাইতেন, ক্ষমা না চেয়ে দাবিগুলো মেনে না নিতেন, তাহলে অবস্থা কিন্তু খারাপ ছিল। শিক্ষার্থীরা যেভাবে খেপে গেছে, জানি না এইটা এখন সেই আবারও নতুন কোনো কিছু হবে কিনা বা এই সরকার আবার থাকতে পারবেন কিনা, এটা নিয়ে এখন প্রশ্ন উঠতেছে। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন। এবং আপনাদের কাছে কি মনে হয় সংখ্যাটা কত হতে পারে? 100, 150 এরকম হতে পারে কিনা, নাকি তারও বেশি হতে পারে? কি মনে হয় আপনাদের? কমেন্টে জানাবেন।